ওরে বাবা, বিশ্বাস হচ্ছে না যে আমি রান্না করেছি, সত্যি হেভি।
তাহলে আমি যখন।
পৌঁছে গেছি বাজারে, দেখি কি পাওয়া যায়। বেশি কিছু নেওয়ার নেই, সামান্য কিছু নেব। একটা দুটো সবজি নিয়ে চলে যাবো, বেশি সবজি লাগবে না। দাদা ভেন্ডি কত? এই সবটা বেশ ভালো। দাদা এই সাদুটা রাখো। দাদা পটল, পটল কত? একশো টাকা কিলো তো, ওটা পরে খাই একটু, হ্যাঁ এখনই দরকার নাই। সোজা পঞ্চাশ, বেশি নেবো না, দু চারটে নিই। এই না দাদা পাঁচটা দাও, এই পাঁচটা, বেশি না। এই যে চলে এসেছি বাজার করে নিয়ে। এখন আজকে রান্নার দায়িত্ব আমার। আজকে আমি একটা জিনিস রান্না করব। এখন প্রথমে র্যাশ করবো একটু, র্যাশ করার পরে তারপরে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে পরের কাজ দেখতে থাকো। এইটা এখন এখানে থাক, তারপরে তোমাদের বৌদি আসলে এগুলো মুছে ভালো করে রেডি করে তারপর ফ্রিজের মধ্যে ঢুকাবে আর কি। আর আজকে নিয়ে এসেছি, বাজারে ভালো মাছ পাইনি, তার জন্য কী করেছি একটু কয়লার মাংস নিয়ে এসেছি। আর এই মাংসটা আজকে আমি কুকিং করব, আমি রান্না করবো আর কি। আমি তো রান্না করি না, অনেকদিন পর করবো, দেখি কেমন হয়, কেমন তোমার দেখাবো। এটা এখন এখানে রাখলাম বেসিনে, একটু ফ্রেশ হয়ে তারপরে এই মাংসটাকে ধুবো, ধুয়ে তারপর শুরু করবো। সবজি সবজি কেটে রেডি করে তারপর শুরু করবো রান্না, ঠিক আছে?
তোর?
এই তোদের স্কুল আজকে স্কুল আছে কি? স্কুলে আজকে কি খাওয়া? ও বলছে আজকে স্কুলে বাড়িতে ভাত খাই যায়নি, স্কুলে গিয়ে খাবে বলছে।
না না, তাই বলিনি ভাই।
হ্যাঁ
সরস্বতী পুজো খাওয়া।
সরস্বতী পুজো কবে?
আর সরস্বতী পুজো হয়ে গেছে।
তাহলে এখন খাওয়া কেন?
ওই পরীক্ষা ছিল উচ্চ মাধ্যমিক, তাই।
ওই জন্য খাওয়া হয়নি, আজকে আজকে খাওয়াবে তো, ওই জন্য স্কুলে যাচ্ছে শুধু খাওয়ার জন্যে।
না না, স্কুলে তো ওই আমরা তো রোজই যাই।
তার ক্লাস ক্লাস হবে না আজকে?
হ্যাঁ,
ও কি কী খাওয়াবে স্কুলে আজকে?
যাই না। ফ্রাইড রাইস মনে হয়,
কি কি আবার বল?
ফ্রাইড রাইস
হ্যাঁ ফ্রাইড রাইস আর কি আলুর দম, শুধু এটুকুই?
আলু জানি না।
এই রেগুলার তোকে তোকে নিতে আসা কেন? তুই তুই আগে যাস না কেন?
আমিও যাই এ মা, আমিও যাই।
হ্যাঁ কোথায় যাস তুই? বেরো।
দাঁড়াও, আমি জল
তুই সকালে কী খেয়ে যাচ্ছিস?
সকালে আমি কি খাইছি?
এই কম করে খাস। এখন আমি রান্না করার জন্য তৈরি হয়ে আছি। এখন আমি রান্না শুরু করব। তার আগে আমি সব কিছু প্রথমে রেডি করে নিয়েছি, সেগুলো তোমাদের দেখাইনি আর কি। আমি আস্তে আস্তে করে সব কিছু রেডি করে নিয়েছি। তোমরা দেখো আমি কী কী এই মাংসটা রান্না করার জন্য, নর্মাল মাংস আর কি, কী কী রেডি করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে নিয়েছি এক কিলো একশো গ্রামের মতো কয়লার মাংস, কয়লার মুরগির মাংস। আমি ব্রয়লার মুরগিটা অত পছন্দ করি না, তো কয়লার মুরগি নিয়ে নিয়ে এসেছি এক কিলো একশো গ্রাম মতো। আর এই যে আলুগুলো এইরকম বড় বড় পিস করে কেটে রেখেছি। আর দুটো রসুন, গোটা রসুন, এটা শুধু আমার জন্য আর কি, আমি খাই। আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে পেস্ট বানিয়ে রেখেছি, পেস্ট নয় এটা হামাম দিস্তা দিয়ে কুটেছি, কারণ এখন ওই পেস্ট ফেস্ট বানানোর মতো আমার সময় নেই। ওরা আবার স্কুলের ওদের পরীক্ষা শেষ হয়ে গেলে আবার ওকে আনতে যেতে হবে। বারোটার সময় পরীক্ষা শেষ হয়, আস্তে আস্তে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ বেজে যায়। তার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে আর গিয়ে নিয়ে আসতে হবে ওদের আবার। আর একটু ছোটো এলাচ আর দুটো তিনটে দারচিনি আর তেজপাতাটা আর ওইটা আর গুঁড়ো লঙ্কা ডাস্ট লঙ্কা যেগুলো আছে এই যে সাইডে রেখেছি, এগুলো রেখেছি। এইগুলো দিয়ে সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি আর এই যে কড়াইটা গ্যাসে চড়িয়ে রেখেছি, এখন আমি শুরু করব। তোমাদের দেখা যতটা পারি দেখাবো কী করে রান্না করছি আমি। অ্যাকচুয়ালি আমি রান্না করতে অত পারি না বা জানি না, যেরকম ভাবি সেরকমই রান্না করি, আমার অত আইডিয়া নেই অ্যাকচুয়ালি। তো যেহেতু ও এখন স্কুলে গেছে ছেলেকে নিয়ে, তো এসে রান্না করতে গেলে একটু লেট হয়ে যায়। তো যেহেতু মাংসটা আনবো আজকে ও জানতো না, তো ছেলে তো দেখলে খুব খুশি হয়ে যাবে যদি এসে দেখে মাংস রান্না করেছি। কারণ ও আজকে রান্না করে গেছিলো সকালবেলা কিছু একটা দুটো আইটেম রান্না করে গেছে। আমি তোমায় দেখাচ্ছি কী কী রান্না করে গেছে। একটু উচ্ছে দিয়ে ডাল আর একটু ঘ্যাট মতো রান্না করেছে পুঁই শাক দিয়ে, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা ঘ্যাট মতো রান্না করেছে আর কি। এই তোমরা দেখতে পাচ্ছ। আর এটা কি, আর এটা চিচিঙ্গা ভাজা আর কি।
প্রথমে কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, তারপর নাড়াচাড়া দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে, হালকা লাল লাল করে ব্রাউন কালারের ভেজে নামিয়ে নেবো। ওটা ব্রাউন কালার হয়ে গেলে ওটা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, আর একটু ছোটো ছোটো এলাচি, আর সঙ্গে একটু দারচিনি। তারপরে পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেবো। পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা হালকা ব্রাউন কালার হয়ে যাবে। তারপর একটু একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ভালো তাড়াতাড়ি পেকে যাবে ওটা। একটু হলুদ দিলাম, এক চামচ লবণ দিলাম স্বাদ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম। একটা টমেটো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের, সে পেস্টটা ঢেলে দিয়ে হালকা একটু আঁচটা বাড়িয়ে দেবো। তারপর ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এটাকে আবার ঢাকনা খুলে দেখলাম যে হয়ে গেছে, এর তেলটা ছেড়ে দিয়েছে। তো হালকা একটু চিনি দিলে কি হয়, ওর কালারটা ভালো হয় আর কি। তো হালকা চিনি দিয়ে ভালো করে নেড়ে তারপর আমরা এবার মাংসগুলোকে এক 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 করে দিয়ে দেবো। ইয়ে মশলাটা পেকে গেছে, ভালোই হয়েছে। সাইড দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে আর কি।
এবার কি করব, মাংসগুলো সব এই মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে মাঝে মাঝেই একটু ঢাকতে হবে, একটু ঢাকনা ছাড়িয়ে ঢাকনা ছাড়িয়ে আবার দেখতে হবে। এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়েও তারপরে আবার কষতে হবে। ভালো কষা হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে গরম জল দিয়ে দেবো। দেখবে অবশ্যই যেন গরম জল হয়, ঠান্ডা জল দেওয়া যাবে না। গরম জলটা দিয়ে ঢেকে দিলাম। আঁচটা একটু আমাদের গ্যাসের স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হব হব ভাব আর কি। এবার একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলাম, ব্যাস মাংস তৈরি।
আমার রান্না শেষ, তোমাদের খাওয়ার সময় দেখাবো কেমন হয়েছে রান্নাটা, আর দেখবো ওদের রিয়াকশানটা কেমন। ওরা স্কুল থেকে আসছে এখন, আমাকে জাস্ট ফোন করলো যে আমরা পৌঁছে গেছি। আমি বলছি আমার রান্না এখনও হয়নি, আমি রান্না করছি। তবে কী রান্না করছি সেটা বলিনি, আমি বলছি ভাত রান্না করছি। রেগুলার ভাত রান্না করি ওরা যখন স্কুলে যায়, তো ভাতটা যেহেতু গরম গরম খেতে ভালো লাগে, তো আজকেও ভাত রান্না করেছি। দেখো ভাত রান্না করেছি, মাংস রান্না করেছি, এটা ওরা জানে না। তো ওদের রিয়াকশানটা দেখবো কেমন লাগে আর কি, বিশেষ করে আমার ছেলের, দুজনের রিয়াকশানটা ভালো হবে। তো এখন ফোন করেছিল, বলছে আমরা পৌঁছে গেছি, আমি তুমি একটু বসো, পাঁচ দশ মিনিট বসো, না হলে টোটো ধরে চলে আসো। বলে না আমরা বসছি, তুমি আসো। এসে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। রাস্তায় কাজ হচ্ছে, এই দেখো মা ছেলে ওয়েট করছে। হ্যাঁ, তো আমি ওই দিকে যাবো বলে তো ওই দিকে আসলাম, নাহলে তো এদিকে আসতাম। এবার কেমন আছে পরীক্ষা?
দারুণ দারুণ।
হ্যাঁ, আজকে যেমন কী ছিল পরীক্ষা?
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি। ঠিক আছে, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার।
দেখে দেখে
আজকে হঠাৎ করে কেমন মেঘলা মেঘলা শুরু হয়ে গেল। সকালবেলাটা তো ভালোই ছিল, দেখো আজকে আবার গাছটা শুকিয়ে গেছে, দেখেছো? জল দিতে হবে।
সারপ্রাইজ।
এই পাগল দেখা কথা বলো।
মাংসটা হেভি হয়েছে, হেভি হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এই জন্য তোমার মাঝে মাঝে রান্না করা দরকার, নাহলে বুঝবা কি করে।
বাবা, ওই আচানক কষ্ট করে আসার পরে রান্না দেখলে তখন এমনি ভালো লাগে।
না না, রান্নাটা ভালোই হয়েছে। দুটোই তো আলু।
হুম, কি স্বাদ।
বাবা,
ক্যামেরাম্যানের তো লোভ লাগছে, কিন্তু কি করা যাবে, ক্যামেরাম্যানকে আগে দেওয়া যাবে না, এটা পরে পরে।
হ্যাঁ, মাম্মি কা বেটা।
লাডলা আর পরীক্ষা দিয়ে এসেছে বলে কথা,
হুম, উফ, উড়ে গেল।
ওরে বাবা বাবা, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে নাকি তোর?
ও
মাংস অ্যাডভার্টাইজমেন্ট? হ্যাঁ,
কোনোদিন খায় না তো বাবার রান্না, আজকে খেয়ে একেবারে
আচ্ছা, কোনোদিন খায় না বাবার রান্না, মানে বদনাম দিতে এক সেকেন্ড টাইম লাগে না।
খায় মানে দিয়েছি দিয়েছি।
তা কোনোদিন খায় না, আজ পর্যন্ত রান্না করেনি কোনোদিন?
না না করেছো, কিন্তু অনেকদিন পরে করলে তো ওই জন্য
ওই এক দুই বছর আগে করেছে, মনেও নেই।
হুম হুম মাংসটা গলেছে, আমি কিন্তু টেস্ট করিনি একদম এখনও।
সে পরোটার মতো না।
তা ঠিক আছে, তোমরা তাহলে খাও, আর তুমি তাহলে খেয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে ফ্রেশ হয়েছো?
হুম, ধন্যবাদ। সব হয়েছে, এখন খালি জামাটা চেঞ্জ করতে হবে।
ভাতটা রেডি করো, আমি ততক্ষণে স্নান করে আসি। দুপুর দুটো একুশ, দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে, আমরা চলে এসেছি খেতে। দেখতেই পাচ্ছ, প্রথমে ভাজা দিয়ে খাবো, চিচিঙ্গে ভাজা, তারপর উচ্ছের ডাল আর ঘ্যাট। আর আমি এটা রান্না করেছি যেটা আজকে মাংস।
সারপ্রাইজ সারপ্রাইজ, বাবা I am তো অবাক, আমি তো অবাকই হয়ে গেলাম বাবা, বিশাল surprise.
হ্যাঁ হ্যাঁ, thank you.
Thank you thank you এরকম সারপ্রাইজ দেওয়ার জন্য।
আজকে একটা একটা আমার একটা প্রিয় জিনিস আছে কিন্তু, এই উচ্ছে ডালটা, এটা এটা আমার খুব প্রিয়। আর এখন গরম পড়ে যাচ্ছে না, এখন তো ওটা কন্টিনিউ চলবে আমাদের। উচ্ছে এটা আমার খুব প্রিয়।
তিতো তিতো আর টক, তিতো আর টক
তিতো যে কোনো জিনিস ভালো লাগে। এরপর নিমের পাতাটা খুব খাবো। এখন নিম পাতাটা ভালো ভালো বেরোয়নি, ভালো করে বেরোয়নি, কচি কচি পাতা বেরোলে তখন খাওয়া শুরু করবো, যতক্ষণ না বুড়ো না হয়ে যায়।
কালকেই খাবো পাতা।
এখন তোমার লাস্ট রেজাল্টটা দিচ্ছি, টেস্টটা। ওরা বললো ভালো হয়েছে, এখন আমি না আমি না খাওয়া পর্যন্ত বুঝতে পারছি না সত্যি বললো কি মিথ্যা বললো। এটা রসুন, এটা আমার খুব প্রিয় জিনিস। আমি না সলিড মাংস একদম পছন্দ করি না, আমার একটু হাড়ের সঙ্গে জড়ানো যে মাংসগুলো হয় ওইগুলো আমার খুব পছন্দের। তার জন্য আমি একটু হাড্ডি মাংস বেশি খাই। বেশি খাই বলতে আমি তিন চার পিসের ভক্ত, ব্যাস তার ব্যাস। এবার তোমাদের আমি রেজাল্টটা দিচ্ছি কেমন হয়েছে।
উফ, কি লাগছে।
বিশ্বাস হচ্ছে না যে আমি রান্না করেছি, সত্যি হেভি হেভি হয়েছে,
তাহলে আমি যখন বললাম তখন তো বললাম হুম ওরকম মনে হচ্ছে।
ভালো হয়েছে, সত্যি দারুণ হয়েছে। এটা আমার একদম প্রিয় জিনিস, রসুন, মাংসের মধ্যে গোটা রসুনটা। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো সুন্দর দিনে। ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি, বাই বাই, টেক কেয়ার।